হর হর মহাদেব, জয় শ্রী কেদার। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি জায়গাটার নাম হচ্ছে নাজিয়াবাদ, আর এটা হচ্ছে উত্তরপ্রদেশের শেষ শহর বা শেষ গ্রাম। এরপর হরিদ্বারের জন্য চলে যাব, ঠিক আছে? মানে এখান থেকে দেহরাদুন হরিদ্বার বেশি দূর না, কিন্তু সেই সকালবেলা বেরিয়েছি সাইকেল নিয়ে, যখন খুব অন্ধকার ছিল, আশেপাশে কোনো লোকজন ছিল না, রাস্তাঘাটে শিয়াল ঘুরে বেড়াচ্ছে, সেই অবস্থায় বেরিয়েছি, খুব কষ্ট করে এই পর্যন্ত এসেছি। আর আজকে আমার কেদারনাথ যাত্রার উনিশতম দিন। সত্যি পারো এখনো পর্যন্ত আমাকে খুব সাথ দিয়েছে। আর চলো যাত্রাটা শুরু করে নেওয়া যাক। হর হর মহাদেব, জয় শ্রী কেদার। চলো। আর হয়তো কিছু কিলোমিটার পর এই শহরের জঙ্গল ছেড়ে আমরা প্রাকৃতিক জঙ্গলে ঢুকে যাব, যেখানে সত্যি অনেক রকমের জানোয়ার আছে। সূর্যও বেরিয়ে গেছে আর আমিও চালানো শুরু করেছি। তবে সাইকেল চালাতে এখন আর কষ্ট হচ্ছে না। সত্যি আজকের দিনটা খুব স্পেশাল। চলো, সামনে একজন আছে, আমি তার সাথে দেখাচ্ছি। সে রাত তিনটের থেকে হাঁটা শুরু করেছে, ঠিক আছে? আর জাস্ট আমার সামনেই আছে, দেখাচ্ছি। হর হর মহাদেব, ঠিক আছে? তো দেখা হয়ে গেল, এবার একটু দাঁড়িয়ে নি।
চলো আর একটু চলো, আসো আসো আর একটু আসো।
হাঁটবা? হ্যাঁ চলো। এদিকে আমার পারোকে দাঁড় করে দিয়েছি। আর খুব রোদ, রোদের ভিতরে দেখো আমরা দুজন এক জায়গায় দাঁড়িয়েছি। এখান থেকে চা টা খেয়েছি, গল্প হলো, আলাপ হলো। এই হচ্ছে চায়ের দোকান। হর হর মহাদেব।
মহাদেব।
বলো কবে বেরিয়েছো?
আমি বেরিয়েছি বারো তারিখ রাত্রে, মতলব তেরোই আগস্ট।
তেরোই আগস্ট, আজ প্রায় চল্লিশ দিন, চল্লিশ দিন হয়ে গেছে পায়ে হেঁটে, এই পায়ে হেঁটে।
কমপ্লিটলি।
তা কোথা থেকে বেরিয়েছো বাংলার?
আমার বাড়ি হলো নদিয়া ডিস্ট্রিক্ট, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে আরো একত্রিশ কিলোমিটার পিছনে, মানে মাঝদিয়া শিবনিবাস, তারকনগর আর মাঝদিয়ার মাঝখানে শিবনিবাস একটা মন্দির আছে, যেটা আমাদের এশিয়ার বৃহত্তম দ্বিতীয় শিবলিঙ্গ।
হুম হুম হুম
আমি ওখান থেকে আমার যাত্রা স্টার্ট।
এই কেদারনাথ। আর সত্যি খুব রোদ, আমি তো সাইকেলে যাচ্ছি আর দাদা যাচ্ছে কিন্তু সম্পূর্ণ পায়ে হেঁটে। সত্যি ভাবা যায় পায়ে হেঁটে ভাই, আর খুব রোদ। যাই হোক, এখানেই কিছুক্ষণ আমরা বসবো, গল্প করব, তারপর কেদারনাথের উদ্দেশ্যে আজ হয়তো হরিদ্বার ঢুকে যাব।
বই আজকে হরিদ্বার ঢুকবই।
ঢুকবোই, তাই তো? ঢুকতেই হবে, না ঢুকলে হবে না। আর
ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদেরকে একটু আশীর্বাদ করবে।
আশীর্বাদ জাস্ট, আর কিছু না,
তোমরা ভালো থাকলে আমরা ঠিক আমাদের লক্ষ্যে পৌঁছে যাব।
পৌঁছে যেতেই হবে। আর আজ মহালয়া,
মানে
আজ মহালয়া।
মহালয়া, এই, মানে ওখানে চক্করে সব ভুলে গেছি।
সত্যি আমাকেও এক ভাই সেই ভোরবেলা জানিয়েছে যে রাহুল দাস শুভ মহালয়া। আজ মহালয়া দেখো। আহ, ওই ছোটবেলা সেই স্মৃতিগুলো বলতে সকাল সকাল ঘুম থেকে উঠে টিভির সামনে বসে মহালয়া, ঠিক আছে, ইয়া দেবী সর্বভূতেষু নারায়ণী নমস্তুতে, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সেই সাউন্ডটা আর হয়তো কান পর্যন্ত আসবে না। দুর্গাপুজো হয়তো আমাদের কেদারনাথ যাত্রায় বেরিয়ে যাবে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দূর থেকে আশীর্বাদ করবেন। আর হর হর মহাদেব, জয় শ্রী কেদার। চলো।